হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল ব্র্যান্ড হচ্ছে 12 ভোল্টের ডাবল ব্যাটারি হচ্ছে আপনাদেরকে lithium ion cordless drill machine দেখানোর চেষ্টা করব। এটার মধ্যে কী কী পাবেন এবং কী কী কাজে ব্যবহার করতে পারবেন সেটা জানানোর চেষ্টা করব। এটা হচ্ছে মূলত হচ্ছে যারা হচ্ছে ফ্যান ফিটিং করবেন বা ইলেকট্রিক সামগ্রী ফিটিং করবেন তাদের জন্য এই মেশিনটা স্ক্রু লাগানো এবং খোলানোর জন্য ম্যাক্সিমাম সময় এটা ইউজ করা হয়। আপনার ড্রিল ফাংশন পাবেন, ড্রিলগুলো হচ্ছে আপনার কাঠ ড্রিল করতে পারবেন, ওর সাথে লোহা ড্রিল করতে পারবেন, ওয়াল ড্রিল করা যাবে না এটাতে। হ্যাঁ, ইমপ্যাক্ট অপশন নাই এটার মধ্যে। এটার সাথে কী কী পাবেন, 2 বছর এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন অফিসিয়ালভাবে। দুইটা ডাবল ব্যাটারি দেওয়া আছে 1.5 অ্যাম্পিয়ারের 12 ভোল্ট টাইপ সি। হ্যাঁ, টাইপ সি আপনার মোবাইলের চার্জার দিয়ে আপনার চার্জ করতে পারবেন। এটার সাথে আলাদা চার্জার দেওয়া থাকবে না। একটা ড্রিল বিট দেওয়া আছে মাইনাস এবং প্লাস। এ হচ্ছে মেশিনটি, দেখতে পাচ্ছেন। রাবার গ্রিপ পাচ্ছেন, সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল মডেল। উপরে আপনার হচ্ছে স্পিড কমানো বাড়ানো অপশন আছে, ড্রিল মোড আছে এবং হচ্ছে আপনার স্ক্রু ড্রাইভার মোড আছে, ফরওয়ার্ড এবং রিভার্স মোড পেয়ে যাচ্ছেন। 3 বছর অফিস সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। চমৎকার একটা ক্যারি করার জন্য বিগ কেস পেয়ে যাচ্ছেন। এটা বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের Imo Number হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি অর্ডার দিতে পারেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটি কনফার্ম করার জন্য, বাকিটা কন্ডিশনে চলে যাবে। ঢাকার মাধ্যমে, ঢাকার বাইরে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সরাসরি আমাদের শপে এসে আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। যে কোনো সময় এসে আমাদের শপ থেকেও চাইলে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ প্রোডাক্টগুলো। এটার মধ্যে দেখতে পাচ্ছেন আপনার টুইং control speed control option পাচ্ছেন, ব্যাটারি স্পিড অপশন পাচ্ছেন, এলইডি লাইট দেওয়া আছে, ব্যাটারি ইন্ডিকেটর দেওয়া আছে, চার্জার দেওয়া থাকবেন। যেহেতু টাইপ সি, আপনার মোবাইল চার্জার দিয়ে আপনার এগুলো চার্জ দিতে পারবেন। আর বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন অথবা আমাদের Imo Number SMS করে জেনে নিতে পারেন। আপনারা 3 বছরের অফিসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। সেম মডেল আমাদের কাছে ইনকো হবে, আমাদের কাছে টোলসেন হবে, আমাদের কাছে ক্রাউন হবে। যার যেটা প্রয়োজন হয়, অনেক অনেক ধরনের ব্র্যান্ডই পছন্দ করেন, যার যে ব্র্যান্ডটা পছন্দ হবে নিতে পারেন। আপনার আমাদের কাছে লোকাল কোনো প্রোডাক্ট পাবেন না, যে কোনো ব্র্যান্ডের যে কোনো powerful drill machine, grinding machine, spray gun, vacuum cleaner, সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস সম্পূর্ণ পাইকারি দামে এবং বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইস আমাদের শপে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। ভিডিওটি যদি সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে পারবেন না। ভিডিওটি দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।